নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দেহতত্ত্বের পঞ্চম পর্ব শুরু করব। জন্ম প্রথা বা পদ্ধতি। সাধারণত মনে করা হয় দেহ সৃষ্টির জন্য পিতা এবং মাতা উভয়ের প্রয়োজন, কিন্তু সত্য হচ্ছে রাজা ভগীরথের জন্মের জন্য কোনো পিতার দরকার হয়নি। মহাভারতের কিছু চরিত্রের কথা উল্লেখ আছে, সেখানে অদ্ভুত জন্মবৃত্তান্তের কথাও লেখা আছে। এইসব জন্ম প্রথা বা পদ্ধতি এখন আর নেই। এই জন্ম বৃত্তান্তের মধ্যে কি কোনো গুহ্য তত্ত্বকথা লুকিয়ে আছে, নাকি কেবলই কোনো গল্প কাহিনী? আমরা সাধারণত যে দেহ দেখতে পাই তা আমাদের বাবা মায়ের কাছ থেকেই পেয়েছি। এই স্থূল দেহ সৃষ্টিতে বাবা এবং মায়ের দেহ অবশ্যই প্রয়োজন হয়। মানুষের থেকে মানুষ হয়, বাঘের থেকে বাঘ হয়, পাখির থেকে পাখি হয়, গাছের বীজে অনুরূপ একটা গাছই হয়। আম গাছে জাম বা নিমফল হয় না, মানুষের পেটে গাধা হতে পারে না। অথচ আমরা সবাই একই জাতের খাবার গ্রহণ করছি। একটা কুকুর বিড়াল যা খাচ্ছে মানুষ হয়তো তাই খাচ্ছে, কিন্তু তাও কুকুরের পেটে কুকুরই হয়, বিড়ালের পেটে বিড়াল হয়, আর মানুষের পেটে মানুষ হয়। গাছের জন্মের জন্য যেমন একটা বীজ, জল, হাওয়া, তাপ, মাটি ইত্যাদি দরকার হয়, তেমনি জীবের জন্মের জন্য ডিম্ব এবং শুক্রের একটা মিলনস্থান দরকার হয়, যাকে সাধারণত গর্ভাশয় বলা হয়। এই গর্ভাশয়ের মধ্যেই অজ্ঞাতসারে একটা জীবদেহ বা পিতামাতার রূপ পরিগ্রহ করে। এই গর্ভদ্বারকে বলা হয় যোনি। এই যোনিদ্বার ভেদ করেই জীবের আসা এবং যাওয়া। এই যোনি বা গর্ভদ্বার এবং গর্ভাশয় ছাড়া কি কোনো দেহ সৃষ্টি হতে পারে? পুরাণে উল্লেখ আছে সগর রাজার ষাট হাজার পুত্র ছিল। রাজা সগরের পত্নী লাউয়ের মতো মাংসপিণ্ড প্রসব করেছিলেন। সেই মাংসখণ্ডকে দৈববাণী শুনে ষাট হাজার ভাগে ভাগ করে একটি ঘৃতপূর্ণ কলসিতে রেখে দেওয়া হয়। এরপরে প্রত্যেকটি খণ্ড থেকে একটি করে মোট ষাট হাজার সন্তানের জন্ম হয়।
এই ভগীরথ সেই সগর রাজার বংশধর, যিনি রাজা দিলীপের পুত্র। এই ভগীরথের জন্মবৃত্তান্ত অদ্ভুত। বলা হয় রাজা দিলীপ একসময় রাজ্যের বাইরে ছিলেন। সেই সময় তার দুই স্ত্রী সমকামিতায় জড়িয়ে পড়েন। এই সমকামিতার ফলে এক স্ত্রী গর্ভবতী হয়ে পড়েন আর এক সময় একটা মাংসপিণ্ড প্রসব করেন। তারপর মাংসপিণ্ডটি থেকে কোনো সন্তানের জন্ম না হওয়ায় মাংসপিণ্ডটি রাস্তার পাশে আবর্জনা স্তূপে ফেলে দেওয়া হয়। তারপর সেখান থেকে ঋষি অষ্টাবক্র মুনি সেই পথে যাওয়া আসা করতেন এবং একসময় ঋষি অষ্টাবক্র মুনি লক্ষ্য করেন যে একটি মাংসখণ্ড নড়াচড়া করছে, অর্থাৎ প্রাণের স্পন্দন আছে। তখন ঋষি অষ্টাবক্র ভাবলেন এই মাংসখণ্ডটি তাকে হয়তো বিদ্রুপ করছে। তখন ঋষি অষ্টাবক্রের শরীর যেহেতু আটটি জায়গায় অস্বাভাবিক অর্থাৎ বাঁকা ছিল, তাই তিনি এঁকে বেঁকে চলাফেরা করতেন। তাতে অনেকে তার শরীর নিয়ে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করত। সেই ধারণা থেকেই তিনি ভাবলেন হয়তো এই মাংসখণ্ডটি জড় প্রাণের মধ্যে থেকেও তাকে বিদ্রুপ করছে। কিন্তু ঋষির কাছে সেটি স্পষ্ট ছিল না। ঋষি তাকে বললেন, যদি তুমি আমাকে দেখে বিদ্রুপ করে থাকো তবে তোমার এখনই মৃত্যু হবে, আর যদি তুমি বিদ্রুপ না করো তবে তোমার থেকে এক সুন্দর শক্তিশালী যুবকের জন্ম হবে। ঋষি অষ্টাবক্রের আশীর্বাদের ফলে এবং সেবা শুশ্রূষায় একদিন ভগীরথের জন্ম হয়। আজ দেহতত্ত্বের পঞ্চম পর্ব জন্ম প্রথা বা পদ্ধতি এই বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।